ঝিনিকে দুষ্টু, ঝিনির সঙ্গে দুষ্টুমি করছিস কেন তুই? ওকে ডিস্টার্ব করছিস কেন রে? ওই দেখ, ও আবার সে উঠে গেছে রেগে মেগে।
ইয়ে আছে ফটো
হ্যাঁ ঝিনি, তোর সঙ্গে বুনি একটু খেলা করছে, তুই এরকম করছিস কেন রে ওর সাথে? দেখো ঝিনি, ঝিনিকে কি হারে এই মেয়ে বদমাইশি করতে ঝিনির সঙ্গে, আর ঝিনি ওদিকে যায় না, পড়ে যাবে, এদিকে আসো।
যায় না, ওদিকে যায় না,
এই ঝিনি, এই এই ঝিনি, এই ঝিনি, তুই বুনুকে দুষ্টুমি করছিস কেন? বুনু তাই বুনু ওদিকে শুয়ে পড়ছে রাগের চোটে। যা।
ওই মাথাটাকে
এই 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 মেয়েটা, এই মেয়েটা দেখো ওকে, দেখো প্রণাম করছো কাকে জানো। এই আবার গেছে বুনি, যা যা বুনি কাছে যা, যা বুনি কাছে। ঝিনি এই তুইও দাদুর কাছে গেছিস, দেখ কেমন মজা দেখাবে এখন বুনি।
আসবে।
কি করে?
এরকম দৃশ্য তোমরা কেউ দেখেছো বলো তো? হ্যাঁ, একটা এগারো মাসের বাচ্চা ঝিনির পেছনে লাগছে, ঝিনির পা ধরে টানে, দেখো দেখো লেজ ধরে টানে,
বুনু কিন্তু বুনু হয়, কিন্তু বুনু হয়, বুনু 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 বুনু
চুমু দেয়, দেখো চুমু দিচ্ছে এখনো ধরে।
বুনু এরকম করে তোমার মা ফাঁক ফাঁক
ভয় নাই একটু।
ছোট থেকে দেখে দেখে অভ্যাস না, আর পেটে থাকতে পাঁচ মাসের পর দিয়ে বাচ্চারা সব বোঝে।
হ্যাঁ হ্যাঁ।
যখন পেটে ছিল তখনও ওর গন্ধ পেয়েছে, ওর গন্ধ পেয়েছে, আর এখন হওয়ার পরেও সেম, ছোট দিয়ে দেখে দেখে অভ্যাস।
যায় না বুনু, যায় না, ওদিকে যায় না।
এই নাড়ু গোপাল, এই যে পুরো নাড়ু গোপাল আমাদের।